ফটিক।
জি হুজুর।
বাড়িতে থাকতে তো ভালো লাগে না রে, বাগানে থাকতেই ভালো লাগে।
তাহলে একটা কথা বলি হুজুর, রাগ করবেন না কিন্তু।
আমি তোর মুরব্বী, রাগ আদর সবই তো তোর করি, কি করি ক?
জি হুজুর, জি হুজুর। অনেকদিনই তো হলো চাষি মারা গেছে। আমি একটা কথা বলছি যে দেখে শুনে একটা চাষি আনলে পরে ভালো হতো না চাচা? তাহলে পরে আমার এই ঘাড়ও টিপা লাগতো না, আবার চাষিমার হাতে দুটো খাবারও খেতে পারতাম।
হুম
তাছাড়া চাচা আপনার রান্না করে খাওয়াবে কে? নয় আপনি বিয়ে করেন, নয় আপনার পুলা সুজন রে বিয়ে দেন।
হুম হুম। আমিও তাই ভাবছি, বিয়ে সুজনকে নয়, বিয়ে করব আমি।
তাহলে পাত্রী দেখতে যাবে নাকি মহাজন?
শোন, আমার কাছে আয়।